কিন্তু আওয়ামী লীগ রুশবে না, আমি আপনাদেরকে বলছি, আমার কথা অনেকের বিশ্বাস হবে না। শেখ মুজিবুর রহমান মরার পরে 21 বছর পরে আওয়ামী লীগ আরও শক্তিশালী অবস্থায় আসছে, আসে আরও বেশি নির্যাতন করছে। ৭৩-এ দুর্ভিক্ষে, ৭৪-এ দুর্ভিক্ষে যত কষ্ট পাইছে মানুষ, হাসিনা তার চেয়ে বেশি কষ্ট পাইছে। তারপরেও হাসিনা আসছে না। আমি বলছি, এইরকমভাবে আমাদের ভুলের কারণে, আমাদের অনৈক্যের কারণে হাসিনা 5 বছর 10 বছর পরে আবার ফিরে আসবে, আরও বেশি নির্যাতন করবে। এগুলো কেন বুঝতেছেন না? আমাদের এখন দরকার কি ছিল যে ডক্টর ইউনূস সাহেব সব কিছু ম্যানেজ করবেন, সংস্কার করবেন, সংবিধানটা পরিবর্তন করবেন, আইন আদালত পরিবর্তন করবেন, পুলিশ বাহিনী ধ্বংস হয়ে গেছে সেটাকে সাজাবেন, আরও যা যা প্রয়োজন আছে আইন কানুন সেগুলো সংস্কার করবেন, স্বাস্থ্য খাত ঠিক করবেন, চিকিৎসা ঠিক করবেন। এগুলো ঠিক করতে যতটুকু সময় লাগে আমরা ওই সময়টা দেব। ওই সময়টার মধ্যে আমরা একে আবার আরেকজনের কোন মানে গুতাইতেছি আমরা, ঠিক আছে? আমি আপনাদেরকে বলতেছি, আরেকজনের পাশায় নখ দিলে আপনার নখটাও গন্ধ করবে, এটা মনে রাখেন, এটা মনে রাখেন। এবং এই গন্ধ করছে। আপনারা কেন, আপনারা দেখেন মরহুম গোলাম আজমের দিকে দেখেন, তারা কত ত্যাগ স্বীকার করছে। 11 জন জামাতের নেতাকে এই শেখ হাসিনা হত্যা করেছে এবং তাতে ভারতের স্পষ্ট সহযোগিতা এবং সমর্থন ছিল। তাছাড়া শেখ হাসিনা হত্যা করতে পারে না। আওয়ামী লীগ নেতারা পর্যন্ত এই হত্যায় সমর্থন দেয়নি। সৈয়দ নজরুল ইসলাম ছেলে সৈয়দ আশরাফ সাহেব তিনি বলেছিল জামাতের নেতাদেরকে প্রতীকী শাস্তি দেওয়া হোক। তার মানে কি, শেখ হাসিনা আওয়ামী লীগ নেতাদের সমর্থন ছাড়া এই ফাঁসি দিয়েছিল। তার মনে একটা ক্ষোভ ছিল। আপনারা কি দেখেননি শেখ হাসিনা জেলখানার ভিতরে ঢুকে একজনকে জবাই করছে? এগুলো ব্লগিংয়ের মধ্যে আসলে, ইউটিউবে আসলে অনেক সময়।